এখন শীতকাল, এখন বাজারে সব ধরনের মজার মজার সবজি পাওয়া যাচ্ছে। ফুলকপি, সিম, লাউ, টমেটো, ধনেপাতা, সব ধরনের বাজার। খুবই খুবই মজার এক একটা সবজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব শীতের সব সবজি দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের মাথা দিয়ে আমি আজ সবজি রান্না করব। এখানে আমি ফুলকপি, সিম, আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি টমেটো কেটে, কাটা পেঁয়াজ, ফালি করে কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সবজিটা সরিষার তেল দিয়ে রান্না করব, এজন্য আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হলে আমি মাছগুলোকে আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে, লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর ভেজে নিচ্ছি। আমি কিন্তু শুধু নুন হলুদ দিয়ে মাছ মাখিনি, সব ধরনের মশলা দিয়ে তারপর মাছটা মেখে নিয়েছি। সব ধরনের মশলা দিয়ে যদি মাছ মেখে নেওয়া হয়, ওই মাছটা কিন্তু খেতে খুবই মজা হয়। শুধু নুন হলুদ দিয়ে মাছ মাখলে মাছের স্বাদ পাওয়া যায় না। আর জানি না কে কেমন করে রান্না করেন, তারপরেও আমার এই টিপসটা ফলো করবেন, খুবই মজার। এই তো মাছগুলো এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এক পিঠ মাছের ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টে দিব। আমি একটু ভালো করেই ভাজবো, যেহেতু মাথা, এর জন্য আমি একটু ভালো করে ভেজে নিব। এখনও আমার এক পিঠ ভাজা হয়নি, তাই আমি আরেকটু ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। এখন মাছের এই পিঠটাও আমি খুব ভালোভাবে ভেজে নিব। এই পিঠটাও খুব ভালোভাবে ভাজা হলে আমি মাছগুলো নামিয়ে নিব। এই তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিব। ছোটো পিসটা যেহেতু ভাজা হয়ে গেছে, এজন্য ওটা আমি নামিয়ে নিয়েছি। এখন অন্যান্য মাছগুলো আমি নামিয়ে নিব।
আমি উল্টে উল্টে এগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের মাথা একটু ভালোভাবে ভেজে নিলে খেতে কিন্তু মজা হয়। অনেকে আবার ভাজা মাছ পছন্দ করেন না, তাদের কথা আলাদা। যার যার পছন্দ মতো রান্না করবেন। এই তো সবগুলো মাছ আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এই প্যানের মধ্যেই দিয়ে দিব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি আবার একটু তেল অ্যাড করব, বেশি তেল দিব না, যেহেতু আমি অল্প তেলেই রান্না করব, এর জন্য কম করে তেল দিব। এটাও অপশনাল, যার যার পছন্দ, তারপরেও তেল কম খাওয়া ভালো। এই তো অল্প করে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমরা সবাই জানি মশলা যত কষানো যায় তরকারির স্বাদও ততটাই বাড়ে। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি 1 টেবিল চামচ দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। ফুলকপির তরকারিতে মশলা একটু বেশি লাগে। আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তারপর আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে হলুদ, মরিচ, ধনিয়া পাউডার আমি ভরে 1.5 টেবিল চামচ ব্যবহার করেছি। ফুলকপির তরকারিতে একটু মশলা, তেল একটু বেশি লাগে, তারপরেও আমি ওরকম করে তেল দিইনি, দেখতেই পেয়েছেন। এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিব টমেটো।
এখন জাল করে মশলা কষিয়ে নিচ্ছি।
আমি একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, ফালি করে নিয়েছি আর কি। এই তো দিয়ে দিলাম টমেটো। মশলাও আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এখন এখানে আমি সব সবজিগুলো দিয়ে দিব।
আসলে শীতের দিনে সব সবজি খেতে মজা, যে কোনো মাছ দিয়েই মজা হয়। এই তো সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আছে আলু, বেগুন, সিম, ফুলকপি আর টমেটো। একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে মশলার সাথে ভালোভাবে এই সবজিটা মিশিয়ে ঢেকে আমি রান্না করব। এখন একটু পানি দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে এই সবজির সাথে সব কিছু মিশিয়ে ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি। আমি ভুল ঢাকনা ব্যবহার করেছি, এর জন্য আমি এটার ঢাকনাটা নিতে হবে। এখন ঢেকে মিডিয়াম টু লো আছে আমি রান্না করব। এই তো এই ঢাকনাটা ঠিক আছে। এখন ঢেকে রান্না করছি। 10 মিনিটের মতো রান্না করে মাঝে আমি নেড়ে দিব, আবার আবার নাড়াচাড়া করে দিব। এই তো সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, এখনও পানি আছে, খুব ভালোভাবে কষাবো। নাড়াচাড়া করে আবার ঢেকে দিচ্ছি। পানি না শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকব। এখন ঢেকে ঢেকে রান্না করছি। আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে দিচ্ছি। এভাবেই ঢেকে রান্না করে খুব ভালোভাবে সবজিটা কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি ঝোলের পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গেছে। এখন আর একটুখানি ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা খুলে খুব ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দেব।
মাজা দেয় নাই।
কোনো ধরনের পানি নেই, দেখতে পাচ্ছেন একদম কষানো হয়ে গেছে। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের পানি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোল তো যার যার পছন্দ মতো। আমার মনে হয়েছে লবণ একটু কম, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি মাছ দিয়ে একটু ঢেকে রান্না করব। আমার সবজিটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমার এই রেসিপি ফলো করলে অবশ্যই মজা হবে। এই তো দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে 5 থেকে 6 মিনিট আমি রান্না করব ঢেকে। আমি 5-6 মিনিট ঢেকে রান্না করে তারপর দিয়ে দিব ধনে পাতা। এখন ঢাকনাটা খুলে এই তো জাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আসলে আমরা সবাই রান্না করি, একইভাবে রান্না করি, এক একজনের রান্নার ধরন একটু আলাদা। আমি যেভাবে রান্না করি ঠিক সেই রেসিপিটাই শেয়ার করলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।